সবাইকে গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমার মা এসেছে। তো এদিকে দেখো সকালবেলা উঠেই যে মা টিফিন করছে, আমি শুয়েছিলাম আর মা এদিকে উঠে দেখো ওই যে মায়ের আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে আর রুটি করছে, এদিকে ভাতও হয়ে গেছে। মা যখনই আসে বাড়িতে, মানে আমার বাড়িতে, তখনই মা এরকম সকালবেলা আমি শুয়ে থাকি, মা সকালবেলা উঠে আমার বরের সমস্ত টিফিন টিফিন কমপ্লিট করে দেয়। আর রাত্রেবেলা জিজ্ঞাসা করে রাখে যে কী রান্না করবি সকালবেলা। তো এইভাবে তারপরে দেখো আমি মাকে নিয়ে একটু বাজারে গেছিলাম। আমাদের রাস্তায় দেখেছো তো কত জল আছে এখনও। তো দেখো তারপরে এই যে চলে এসেছি মাকে নিয়ে বাজারে এই চিকেন দোকানে। তো এখান থেকে চিকেন নিয়ে নেবো, আর মা কালকে বাড়ি চলে যাবে, ওই জন্য আজকে একটু চিকেন নিয়ে নিচ্ছি। তো এই যে মাকে নিয়ে বাজারে এসেছি, বর আসেনি, তো ও ঘুমোচ্ছিল সবসময়, ওই আসে। তাই মাকে বললাম চলো আমি আর তুমি যাই, আর মিষ্টি ওর বাবার কাছে থাক, আমরা বাজার থেকে ঘুরে আসি। তো ওখান থেকে চিকেন নিয়ে আলু নিয়ে তারপরে আমরা বাড়ি চলে এসেছি। তারপরে সকালবেলা টিফিন কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করে নিয়ে ওদিকে মা ঘরে আছে, ঘরে বলতে মিষ্টি ঘুমোচ্ছিলো তাই ওর কাছে আছে। এদিকে দেখো এই একটা পোনা মাছ নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে পাতলা করে একটা ঝোল করব, আলু ঝিঙে দিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর যে চিকেনটা রয়েছে চিকেনটা রাত্রেবেলা রান্না করা হবে। তো রান্না বান্না করে নিই। আর রান্নার ফাঁকে ফাঁকে কিছু বাসনও ছিল, সেগুলো ওই ওইদিকে ধুয়ে নিয়েছি। আর এদিকে সমস্ত কিছু মোছা হয়ে গেছে, শুধু আর একটা তরকারি বসানো আছে, এটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এদিকে দেখো এই যে মা মিষ্টিকে নিয়ে শুয়ে আছে, আর মা এসছে বলে মিষ্টিকে ওপরে শুয়েছি, না হলে যখন আমি একাই থাকি তখন নিচেই শুইয়ে দিয়ে যাই, কারণ খাট থেকে অনেকবার পড়ে গেছে। আর বাইরে ওয়েদারটা দেখেছো তো, খুব সুন্দর। তো এখন স্নান করব, পুজো দেবো, অনেক কাজ আছে। দেখো এদিকে কি রান্না করেছে ওটাই তোমাদের দেখাচ্ছি। এদিকে মিষ্টির জন্য একটা মাছ দিয়ে ঝোল করেছি, আর সমস্ত রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, আর মাছের ঝোল। আর যে চিকেনটা এনেছিলাম ওটা রাত্রেবেলায় করব, তো এই জন্য ওটা আজকে আর দিনের বেলা করলাম না। তো চলো, তো এখন দেখো এই যে বিকালবেলায়, বিকাল বলতে এটা হচ্ছে তোমার সাতটা সাড়ে সাতটার মতন বাজে। তো আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, আর বাইরের ওয়েদারটা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর সকালবেলা যখন বাজারে গিয়েছিলাম একটা তাল নিয়ে এসেছিলাম, তো মা ছিল, তো মাকে বললাম মা একটা তালের বড়া করে দাও। তো আমি আর মিষ্টি দুপুরবেলায় খেয়ে যখন ঘুমিয়েছি, মা আমি ঘুমিয়েছিলাম, এবার মা কখন উঠে এসছে জানি না, উঠে এসে একা একা ওই তালটাকে মানে ওর যে ইয়ে ইয়েটা আছে ওটা বের করে একা একা সমস্ত কিছু ওই তালের বড়াটা করছে, করে টোরে তারপরে আমি আর মিষ্টি এই যে উঠে এসেছি। আর তারপরে দেখো মিষ্টি এদিকে ওকে ক্যাডবেরি দিয়েছে ওর দিদান, ওটাই ফ্রিজে একটা ক্যাডবেরি ছিল অনেক দিন আগে আনাই ছিল, তো ওটা ওর দিদান হাতে দিয়েছে আর ওটাও খাচ্ছে, ঠিক আছে। তো তারপরে চলো দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে ভোরবেলায় দেখো এই যে ঘুম থেকে উঠেছি, মা বাড়ি যাবে বলে রেডি হয়ে গেছে, রেডি হয়ে আমাকে চারবার ফোন করেছে, আমি এত ঘুমিয়েছিলাম টের পাইনি। তারপরে আমাদের এসে দরজা ধাক্কিয়েছে, তারপরে আমরা উঠেছি। আর বাইরে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের কি বলবো, দেখো বাইরে ওয়েদারটা দেখো। তো আমার মাকে ওদিকে রেনকোট পরিয়ে দিয়েছিলাম, আমার বর মা পেছনে বসে ছাতা ধরেছিল, আর মায়ের দেখেছো তো তিনটে ব্যাগ আছে, ওই জন্য মা একা নিয়ে যেতে পারবে না, ওই জন্য আমার বর গিয়ে স্টেশনে এগিয়ে দিয়ে এসেছে। আমার বর তো পুরোটা ভিজেই এসছে, দেখো বাইক বের করছে, মাথায় একটা প্লাস্টিক নিয়ে নিচ্ছে, যতই মা ছাতা ধরুক যদি জল আসে। তো মা বাড়ি চলে গেল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।